তুমি বলতে গেলে ভিজো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ মঙ্গলবার। আজ গ্রামবাসীরা সবাই জড়ো হয়েছে বাবা কালিঞ্জরের মন্দিরের সামনে, আর এখানে রামায়ণ পাঠও হচ্ছে। আজ এত লোকের সমাবেশ হওয়ার কারণ হচ্ছে আজকে মা কামাখ্যা দেবীর ঘট আনা হবে। আর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে বাবা কালিঞ্জরের ঘট নিয়ে আসা আর প্রতিষ্ঠা করা। বাবা কালিঞ্জরের ঘরটি নিয়ে আসা হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন ধরে, আর আজকে হলো মঙ্গলবার। অক্ষয় তৃতীয়ার দিনের পর মঙ্গল কিংবা শনিবার ধরে এই মা কামাখ্যা দেবীর ঘরটি নিয়ে আসা হয়। মা কামাখ্যা দেবীর ঘট প্রতিষ্ঠা হওয়ার পর তার পরের দিন থেকে তিন দিন ঢাকের gajan বের হয়। ঢাকের gajan বলতে বাবা কালিঞ্জরের মন্দিরের সামনে ঢাক এসে বাজিয়ে যাবে, সে ঢাক গোটা গ্রামে ঘুরে ঘুরে বাজাবে। আর এই তো দেখতে পাচ্ছেন একজন পায়রা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। পায়রা কেন নিয়ে দাঁড়িয়েছে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, তার আগে জানিয়ে রাখি, তিন দিন ঢাকের gajan বের হওয়ার পর তারপর চতুর্থ দিন থেকে বের হবে বাবা কালিঞ্জরের চৌদল নগর পরিক্রমা করতে। এই তো বন্ধুগণ, আমরা এখন এখানে এসেছি এটা শ্মশান। এই চারিধার দেখতে পাচ্ছেন আপাতত অন্ধকার, আর এই তো চারিধার শ্মশান এরিয়া। আর আমরা সবাই এসেছি, এই তো আয়োজন এসছে। মা কামাখ্যা দেবীকে আহ্বান জানাবার জন্য ব্রাহ্মণ ঠাকুর মশাইরা বসে পড়েছেন। সব কিছু পুজোর সামগ্রিক মিলিয়ে নিচ্ছে সর্বপ্রথম, তারপর কোনো ত্রুটি যেন এই পুজোতে না হয় তাই সব কিছু সামগ্রী মিলিয়ে পর ব্রাহ্মণ ঠাকুর মশাইরা মা কামাখ্যা দেবীকে আহ্বান জানাতে বসে পড়লেন।
তুমি বলতে গেলে ভিজো।
হ্যাঁ, ইয়েটা দিয়ে চাপা দাও মারা।
ওই তো পাশে আম গাছের পাতাগুলো রয়েছে ডান পাশে, অতগুলো একসঙ্গে দিয়ে দিয়েছে, তাহলে ধরবে না?
হাত চলে এলো, কেউ তো কিছু নেই, কিছু নেই,
ও পুড়ে যাবে, এক্ষুনি পুড়ে যাবে, দু মিনিটের মধ্যে পুড়ে আগুন হয়ে যাবে।
কাপড় মাপড় পড়ায় দাও। এ পানা দাঁড়া, আমি সরে যাচ্ছি, দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব সরে যাবে।
হুম, বৃষ্টি নিয়ে কিছু হয়ে গেল।
ওই বলতে গেলে ডুবো দিন অতি হয়ে গেছে, বলতে গেলে ডুবো। হ্যাঁ, মশালটা ডুবো।
এদিকে আসুন ঠাকুরমশাই, এদিকে আসুন আপনি।
এই বাবা একটু চলতো, তোমার এখন প্যান্ট ছাড়ো না,
প্যাকেটটা নিয়ে আপনি ওখানে দাঁড়ান, বাইরে উৎসব হবে, একবার দাঁড়ান।
প্যান্ট দেখে ধরবো। সুশান্ত একবার ডাকতো। সুশান্ত এখানে এ বলছে আমার পালি, ওর ভাই বলছে আমার পালি, কে বলি করবে সামাল।
বলিদান কার দ্বারা সম্পূর্ণ হবে তার ঝামেলা মিটার পর পাটভোক্তে নেমে পড়লেন মা কামাখ্যা দেবীর ঘট তুলবে বলে। প্রতি বছর এই মা কামাখ্যা দেবীর ঘট পাটভোক্তের দ্বারাই নিয়ে যাওয়া হয়। তাই তিনি সময় নষ্ট না করে ঝামেলা মেটার পর তাড়াতাড়ি নেমে পড়লেন।
ঝুড়িতে সব গুটিলা।
ব্রাহ্মণ ঠাকুর মহাশয় যাকে সর্বপ্রথম মালাটা পরিয়ে দিলেন, তিনি এই বলিটি সম্পূর্ণ করবেন। বলি দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে একটি পায়রাকে। পায়রাটিকে এই জলেতে নিয়ে যেয়ে জলের ভিতরে বলি করা হবে। বলিদানের পর রক্ত ও জল মিশানোটিকে একসঙ্গে ঘটের ভিতরে নিয়ে মা কামাখ্যা দেবীকে আহ্বান জানিয়ে নিয়ে যাওয়া হবে বাবা কালিঞ্জরের মন্দিরের ভিতরে। আপনাদের সকলের এটা জানার ইচ্ছা হতে পারে যে বলিদান কেন করা হবে। যেমন বাবা শিবের পুজো বেলপাতা ছাড়া অসম্ভব, তেমনি কিন্তু শক্তির পুজো কিন্তু বলিদান ছাড়া অসম্ভব। তাই শক্তিকে আহ্বান জানাতে গেলে বলিদান কিন্তু করতেই হবে। তাই বলিদানের পর এই মা কামাখ্যা দেবীর ঘরটিকে উল্টো দিকে করে নিয়ে যাওয়া হবে। উল্টো দিকে বলার মানে হচ্ছে মুখটি থাকবে নিচের দিকে, সেই হিসাবে কোনো জল মাটিতে না ফেলে আস্তে আস্তে এটিকে নিয়ে যেয়ে মা কামাখ্যা দেবীকে প্রতিষ্ঠা করা হবে বাবা কালিঞ্জরের মন্দিরের ভিতরে। আস্তে আস্তে। ও কাকা, পায়রাটা এবার তুলো, পায়রাটা তুলো, পায়রাটা তুলো, পায়রাটা তুলো, পায়রাটা উপর দিয়ে তুলো না, জলটা ডুবোচ্ছে। পায়রাটা তুলো, একবার পায়রাটা তুলো হাতে করে উপরে।
আপনারা সকলে দেখতে পেলেন মা কামাখ্যা দেবীর এই ঘরটিকে কীভাবে জল থেকে তুলে নিয়ে আসা হলো। এরপর এই ঘরটিকে এই উল্টানো অবস্থায় পাটভক্ত মহাশয় বাবা কালিঞ্জরের মন্দির পর্যন্ত নিয়ে যাবে কোনো জল না ফেলে। বিগত এক বছর ধরে এই ঘরটি বাবা কালিঞ্জরের মন্দিরের ভিতরেই স্থাপিত থাকবেন।
হ্যাঁ ধরেছি, ঘরটা আমি ধরে আছি। জলটা জলটা অল্প অল্প পড়বে।
আমার হাতটা ধরছে, আমি ধরে আছি তোমাকে, আমি ধরে আছি, চারজন ধরে আছে তোমাকে।
না, আমি ঘরটা ঘরটা ঠিক আছে, হাতটা ধরেছি, নিজের সাহস নিজের সাহস পাওয়ার জন্য।
ঠিক আছে ঠিক আছে।
দেখতে দেখতে মা কামাখ্যা দেবীর ঘট এসে পৌঁছালো বাবা কালিঞ্জরের মন্দিরের সামনে। আমি এই মা কামাখ্যা দেবীর ঘটের ভিডিও ফুটেজ তুলতে গিয়ে কিছু সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে দেখা হয়েছিল, তাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ আর thank you আমাকে এইভাবে সাপোর্ট করার জন্যে। আজ তোমাদের সাপোর্টের ফলে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্যে। আরও ভালো করে সাপোর্ট করে যাবেন, অবশ্যই আমি আপনাদের মন জয় করার চেষ্টা করে চলব। দেখতে দেখতে মা কামাখ্যা দেবীর ঘট প্রতিষ্ঠা হলো বাবা কালিঞ্জরের মন্দিরের গর্ভগৃহের ভিতরে। এই ঘরটি এখানে এক বছর ধরে প্রতিষ্ঠিত থাকবেন, তার পরের বছর আবার নতুন করে ঘট নিয়ে আসা হবে। আর আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, বাবা কালিঞ্জরের গর্ভগৃহের ভিতরে পাঁচটি দেবী ও দেবতা মিলে বিরাজমান আছেন। সর্বপ্রথম হলেন বাবা কালিঞ্জর, তারপর হলেন বাবা ভৈরব, মা মঙ্গলাচণ্ডী, মা কামাখ্যা দেবী আর বানেশ্বর, যাকে আমরা সলেভর বলেও ডেকে থাকি।
maa Kamakhya দেবীর ঘট তুলে গাজনের সূচনা হলো। আর বুঝতেই পাচ্ছেন এত ভিড় শুধুমাত্র মা কামাখ্যা দেবীর ঘট তোলাতে। তাহলে ভেবে নিন এবছর patrasayer gajan কেমন হতে চলেছে। তাই জন্য বলছি বন্ধুরা, যারা যারা নতুন তারা তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবে না। আর যারা যারা নতুন তারা তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.